বন্ধুরা, আমি আজ এসেছি এক মজাদার চটপটি রেসিপি নিয়ে। খুব সুন্দর রেসিপি, বাড়ির তৈরি, একদম খাসা তেলে। খুব সুন্দর রেসিপি, আপনারা দেখবেন, বাড়িতে করেও খাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। এখন আমি এভাবে এক বাটি আটা দিয়েছি, এক বাটি ময়দা দিয়ে আমি চেলে নিয়েছি। একটু চালা দরকার, তার মধ্যে দিয়ে দিলাম রিফাইন তেল 2 চামচ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর একটু কালো জিরে আর জোয়ান দিয়ে আমি একটুখানি ভালো করে ময়দাটা ময়াম দেব। সুন্দর করে ময়ামটা দেবো, এত সুন্দর করে যাতে হাতে মুখ দেওয়া যায় সেভাবেই ময়ামটা দেবো আমি। দিলে জিনিসটা তৈরি করতে খুব ভালো হয়। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। বেশি জল দিলে হবে না, ডোটা একটু শক্ত করতে হবে। যত শক্ত করা যায়, আপনারা যত পারেন যত শক্ত বানাতে সেভাবে শক্ত করে তৈরি করতে হবে ডোটা। দেখুন ডোটা আমি একদম পরিমাণ মতন আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবার আমি 10 মিনিটের মতন একটু ঢেকে রাখবো। বসিয়ে দিলাম কড়াই, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ তেল, দিয়ে আমি বাদামটা ভেজে নিলাম। এই চীনা বাদামটা আমি ভেজে তুলে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি সেকে তুলে নেব তেল। বাদামটা তোলা হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। তারপরে কালো জিরে, তারপরে দিয়ে দিলাম আমি সাদা জিরে, আর দিয়ে দিলাম মৌরি। দিয়ে আমি ফোড়নে সব দেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিলাম আদা কুচি। আদা কুচিটা দিয়ে তারপরে দিলাম লঙ্কা কুচি। লঙ্কা কুচি দেওয়া হয়ে গেল। দিয়ে আর একটু আমি ফোড়ন ভেজে নেব। ভেজে দিয়ে দেবো আমি হলুদ, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আমি মিট মশলা। দিয়ে এবার দিয়ে দেবো আমি টমেটো কুচি। টমেটো কুচিটা আমি কষিয়ে নেব 1-2 মিনিটের মতন। তারপরে দিয়ে দিলাম আমি কাজু বাদাম, কিশমিশ দিয়ে আমি আর একটু কষিয়ে নেব ভালো করে। দেখুন বন্ধুরা, টমেটোটা যে পর্যন্ত গলে গেছে সে পর্যন্ত নাড়াতে কষাতেই থাকবো। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি সেদ্ধ করা আলু। একটু হাত দিয়ে চটকে, একটুখানি হাত দিয়ে একটু ভেঙে ভালো করে দিয়ে আলুটাই আমি দিয়ে দিলাম। 3টে আলু নিয়েছিলাম, 3টে আলু আমি একটু হাত দিয়ে চটকে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে 2-3 মিনিটের মতন আমি কষাবো। খুব সুন্দর সেন্ট বাড়িয়েছে, আপনারাও দেখবেন। দিয়ে দেবো এবার পরিমাণ মতো লবণ। দিয়ে আমি পরিমাণ মতন 2-3 মিনিটের মতন আমি কষিয়ে নেব।
সুন্দর করে কষাবো যাতে আলুটা ভালোভাবে নুন হলুদ ভালো করে ঢুকে। এর মধ্যে দিয়ে দেবো আমি গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে এবার আমি ভালো করে একটু দিয়ে দেবো, একটু ছিটিয়ে উপর দিয়ে ধনে পাতা। আর দিয়ে দেবো আমি সেই বাদাম ভেজেছিলাম, ওই বাদামটাও আমি দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে কষাতে হবে যাতে তেলের ভাবটা থাকে, জলের ভাব যাতে না থাকে, একদম শুকনো শুকনো হবে। সুন্দর করে একটুখানি কষিয়ে নেব। দেখুন সুন্দর রেসিপি, আপনারাও বাড়িতে করে খেতে পারেন। বিকেলবেলা ছেলে মেয়েদের স্কুলে টিফিনও দিতে পারেন। বিকেলবেলা বৃষ্টির মধ্যে এরকম সিঙ্গারা বাড়ির তৈরি, তার সাথে মুড়ি দিয়ে হলে আরও ভালো হয়। এবার দেখুন বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে চলে আসলাম। এই ডোটা ঢেকে রেখেছিলাম। দেখুন ডোটা আমি পরিমাণ মতন পিস পিস করে নিয়ে নিয়েছি। নিয়ে এবার চলে যাব তৈরি করতে। আমি একটা ডো নিয়ে নিলাম, নিয়ে গোল করে সুন্দর করে প্রত্যেকটা ডো আমি পরিমাণ মতন গোল করে নিলাম। এবার আমি চলে আসলাম। আমসত্ত্ব নিয়েছি আমি, আমসত্ত্বটার টুকরো টুকরো করে নিয়েছি পরিমাণ মতন। এরপরে ডোটা আমি নিয়ে নিলাম, সামান্য একটু আটা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে এবার আমি বেলতে শুরু করব। ডোটা দেখুন প্রচণ্ড শক্ত হয়েছে, আরও শক্ত করলে আপনারা আরও ভালো হয়, আরও যত পারেন শক্ত করে নেবেন। দেখুন আমি ডোটা তৈরি করে নিচ্ছি, বেশি বড় করতে হবে না। এবার আমি নিয়ে নিয়েছি একটা চাকু, তার সাহায্যে আমি মাঝখানে একটু ফালি করে নেব পরিমাণ মতন, সমান সমান করে। এবার দেখুন এই যে আলুর রেসিপিটা তৈরি করেছি। এবার আমি দেখুন হাত দিয়ে, হাতের সাহায্যে গোল করে নিয়েছি। দিয়ে আমি এবার দিয়ে দেব। দিয়ে তার ভিতরে আমি দিয়ে দেবো আমসত্ত্ব। আমসত্ত্ব দিয়ে এবার তৈরি করে নেব সিঙ্গারা। এভাবে দেখুন চেপে চেপে একটা বাস করে দিয়ে দেব। দিয়ে এই দেখুন কত সুন্দর সিঙ্গারা হয়ে গেছে, নিজেদের হাতের তৈরি সিঙ্গারা। খুব সুন্দর রেসিপি বন্ধুরা, আপনারা বাড়িতে করে বা কোনো আত্মীয় স্বজন আসলে তাদেরকেও দিতে পারেন বিকেলবেলার টিফিনে চায়ের সাথে মুড়ি দিয়ে। খুব সুন্দর রেসিপি বন্ধুরা। দেখুন হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার দেখুন তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার একটা একটা করে আমি ছেড়ে দেব। দেখুন খুব সুন্দর হয়েছে। এই দেখুন তেল গরম হয়ে গেছে। এবার আমি দেখুন একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব।
হয়ে গেল সুস্বাদু মজাদার রেসিপি সিঙ্গারা। তেলে ভাজলেই হয়ে গেল কমপ্লিট মজাদার রেসিপি। বৃষ্টির দিনে তো আরও ভালো লাগে। আমরা ছেলেদেরকে পাঠাই বাজার থেকে কিনে আনতে, ঘরে বানালে আনন্দই আলাদা, খেতেও ভালো লাগে। একটার পর দুটো খাওয়া যায়, দুটোর পর তিনটে খাওয়া যায়, ভালো লাগে ততক্ষণ খাওয়াই যায়। আর বাজার থেকে কিনে আনলে হয়তো চারটে, চারজন থাকলে চারটে, পাঁচজন থাকলে পাঁচটা, আর বাড়িতে তৈরি করলে দুটো তিনটে করে খাওয়া যায়। আর আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন, আর যতক্ষণ ভালো লাগে ততক্ষণই খাবেন। এটা তো বাজার থেকে কিনা না যে একটা আনছে একটাই খাই, ভালো লাগলে আরেকটা পাই না। নিজেরা তৈরি করলে দুটো তিনটে খাওয়া যায়, আমরা তো খাই। খুব সুন্দর রেসিপি, আপনারা অবশ্যই করে খাবেন। ভালো লাগলে কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। খাচ্ছি যাচ্ছি, আপনারাও খাচ্ছেন, কিন্তু এই জগতে যা হচ্ছে কি আর বলবো। মেয়েটা এইভাবে চলে গেল। আপনারা মেয়েটার জন্য প্রে করুন, আশীর্বাদ করুন, যাতে মেয়েটা ভালো স্থানে পৌঁছায়, ভগবানের দরজায় যাতে পৌঁছায়, সেই আশীর্বাদই করুন। আর প্রত্যেকের ঘরে ঘরে মেয়েদের মা দুর্গা হয়ে তৈরি করুন, যাতে এই দুনিয়ায় যাতে আর কোনো দিন এই ধরনের কাজ না হয়। নমস্কার বন্ধুরা, আসছি, আবার আসবো এই ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে।